অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা উনিশশো একাত্তর সালের সাতাশ মার্চ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তৎকালীন মেজর এবং পরবর্তীতে রাষ্ট্রপতি জিয়াউর রহমান পাঠ করেছিলেন। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে একুশ নভেম্বর শুক্রবার রাজধানীর সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন।
সম্মিলিতভাবে মুক্তিযুদ্ধে হানাদার বাহিনীর বিরুদ্ধে আক্রমণের সূচনা করে।
প্রধান উপদেষ্টা বলেন, একাত্তরের মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর বীরত্ব দেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। মুক্তিযুদ্ধের শহীদ, যুদ্ধাহত ও বীর মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে তিনি আরও স্মরণ করেন দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের শহীদ ও অংশগ্রহণকারীদের, যাদের আত্মত্যাগ দেশ পুনর্গঠনের নতুন সুযোগ করে দিয়েছে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
সশস্ত্র বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে ড ইউনূস বলেন, আসন্ন নির্বাচন দেশের গণতান্ত্রিক উত্তরণের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। নির্বিঘ্ন ও উৎসবমুখর নির্বাচন আয়োজনে বাহিনীর পেশাদারিত্ব ও দক্ষতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি বিশ্বাস প্রকাশ করেন যে গণতান্ত্রিক ও নিয়মতান্ত্রিক নেতৃত্বের প্রতি অনুগত সশস্ত্র বাহিনী দেশের প্রতি দায়িত্ব পালন অব্যাহত রাখবে। মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, পঁচিশ মার্চ থেকেই সশস্ত্র প্রতিরোধ শুরু হয় এবং পরে গঠিত হয় বাংলাদেশ ফোর্সেস, যার নেতৃত্বে সেনা, নৌ ও বিমান বাহিনী সম্মিলিতভাবে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করে। একুশ নভেম্বরের যৌথ অভিযানই চূড়ান্ত বিজয়ের পথ সুগম করেছিল।
আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করছি যুদ্ধাহত সকল বীর মুক্তিযোদ্ধা ও নির্যাতিত মা বোনদের, যাদের ত্যাগে অর্জিত হয়েছে বাংলাদেশের স্বাধীনতা।
তিনি আরও বলেন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ আজ বিশ্বে আস্থার প্রতীক, যেখানে নারী শান্তিরক্ষী পাঠানোর ক্ষেত্রেও বাংলাদেশ অগ্রণী ভূমিকা পালন করছে। Desk report, Jaijaidin.